আসসালামু আলাইকুম। তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচে আজকে মুখোমুখি হয়েছিল ওয়েস্ট ইন্ডিজ এবং বাংলাদেশ, যেখানে শুরুতে টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেন ওয়েস্ট ইন্ডিজ দলের অধিনায়ক শাই হোপ। টসে জিতে ব্যাট করতে নেমে বিশ ওভারে তিন উইকেট হারিয়ে একশত পঁয়ষট্টি রানের বিশাল সংগ্রহ দাঁড় করায় ওয়েস্ট ইন্ডিজ। ওয়েস্ট ইন্ডিজের পক্ষে উদ্বোধনী জুটিতে দুর্দান্ত ব্যাট করেন অ্যালিক অ্যাথিনেস এবং ব্র্যান্ডন কিং। দুজনে মিলে উদ্বোধনী জুটিতে উনষাট রান যোগ করেন। অ্যালিক অ্যাথিনেস ফিরে যান ব্যক্তিগত চৌত্রিশ রান করে, ব্র্যান্ডন কিং আউট হন তেত্রিশ রানে। শেষ দিকে শাই হোপ এবং রভম্যান পাওয়েলের দুর্দান্ত ব্যাটিং ওয়েস্ট ইন্ডিজকে একশত পঁয়ষট্টি রানের সংগ্রহ পেতে সাহায্য করে। অধিনায়ক শাই হোপ আটাশ বল থেকে ছেচল্লিশ রান করে অপরাজিত থাকেন। এছাড়া রোভম্যান পাওয়েল আটাশ বল থেকে চুয়াল্লিশ রান করে অপরাজিত থাকেন। একশত পঁয়ষট্টি রানের জবাবে ব্যাট করতে নেমে ঝড়ো শুরু করেন তানজিদ হাসান তামিম। পাঁচ বল থেকে পনেরো রান করে তিনি আউট হন দলীয় ষোলো রানে। এরপর উইকেটে এসে সেট হওয়ার আগে প্যাভিলিয়নের পথ ধরেন অধিনায়ক লিটন কুমার দাস, করেন ব্যক্তিগত পাঁচ রান। ব্যর্থতার পরিচয় দিয়েছেন আরেক ওপেনার সাইফ হাসান, সাত বল থেকে আট রান করে তিনি আউট হন দলীয় আটত্রিশ রানে। সাইফ ফেরার পরের ওভারেই বোল্ড হন শামীম হোসাইন পাটোয়ারি। ফলে মাত্র একচল্লিশ রানে নিজেদের চার উইকেট হারিয়ে ম্যাচ হারের শঙ্কা জাগিয়ে তোলে বাংলাদেশ। এরপর নুরুল হাসান সোহান ফিরে যান দলীয় সাতান্ন রানে, তিনি করেন মাত্র পাঁচ রান। ফলে সাতান্ন রানে পাঁচ উইকেট হারিয়ে কার্যত তখনই ম্যাচ থেকে ছিটকে যায় বাংলাদেশ। মিডল অর্ডারে বাংলাদেশের পক্ষে ব্যাট হাতে লড়াই করেন তাওহিদ হৃদয়, পঁচিশ বল থেকে আটাশ রান করে তিনি আউট হন দলীয় সাতাত্তর রানে। তবে শেষ দিকে বাংলাদেশের হয়ে ব্যাট হাতে লড়াই করেন তানজিম হাসান সাকিব এবং নাসুম আহমেদ। তানজিম হাসান তানজিম হাসান সাকিব সাতাশ বল থেকে তেত্রিশ রানের দুর্দান্ত এক ইনিংস খেলেন। এছাড়া নাসুম আহমেদের ঝড়ো ব্যাটিংয়ে বাংলাদেশের ক্রিকেট ভক্তদের মনে সম্ভাবনা জাগলে জাগতেও পারে যে এই ম্যাচটা হয়তো বাংলাদেশ জিততে পারে। তার দুর্দান্ত ব্যাটিংয়ে শেষ বিশ বল থেকে বাংলাদেশের জয়ের জন্য প্রয়োজন ছিল তেতাল্লিশ রানের। তবে এমন কঠিন সমীকরণের ম্যাচে শেষ পর্যন্ত হার নিয়েই মাঠ ছেড়েছে বাংলাদেশ। এদিকে ম্যাচ হেরে হতাশা প্রকাশ করেছেন লিটন কুমার দাস। তিনি বলেন ব্যাটসম্যানদের তিনি বলেন ব্যাটসম্যানদের ব্যর্থতার কারণেই ম্যাচ হেরেছি। শুরুতে টপ অর্ডার ব্যর্থ হয়েছে, টপ অর্ডার থেকে কেউ একজন ভালো ইনিংস খেলতে পারলে এই ম্যাচে ভিন্ন কিছু হতে পারত। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।